Commission, WhatsApp Commission, WhatsApp Commission is saying it is only the micro observer. Election Commission, WhatsApp Commission, WhatsApp Commission is saying it is only the micro observer. Election Commission, WhatsApp Commission, WhatsApp Commission is saying it is only the micro observer.
আইন আদালত তামাশা মাত্র, অর্থবান ধনী লোকরা তার মজা দেখে। সে কবে দেড়শো বছর আগে সাহিত্য সম্রাট কমলাকান্তের দপ্তরে তিনি মজা করে লিখেছিলেন, কারণ নিজেও তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। আইনের আদালতের নানা অসারতা নিয়ে তিনি কটাক্ষ করতেও ছাড়েননি। আজকে আরও একবার প্রমাণ হলো যে আদালত আসলে ক্ষমতাবান লোকদের হাতে, আর যাদের হাতে অর্থ আছে তারা তো ক্ষমতাবান বটেই। আর আমাদের মতো এই পুরা দেশে রাজনৈতিক নেতাদের থেকে বেশি ক্ষমতাবান তো আর নেই। তাই রাজনৈতিক ক্ষমতাবান লোকদের কাছে দেশের সর্বোচ্চ আদালত আরও একবার সেই তামাশার জায়গা হলো। আচ্ছা বলুন তো, এই যে সুপ্রিম কোর্টে মাত্র চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার পিটিশনের বিনিময়ে যে শুনানি হয়ে গেল, সেটা সাধারণ মানুষের ক্ষেত্রে হবে? দেশের আম নাগরিকের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি এতটা উদার হবে? রাজ্যের মুখ্যমন্ত্রী মাত্র চব্বিশ ঘন্টা আগে তিনি পিটিশন ফাইল করে জানিয়েছেন তিনি নিজেই মামলাকারী, নিজেই মামলার হয়ে তিনি ওকালতি করবেন। সারা দেশে তাই নিয়ে একেবারে হইচই পড়ে গেল, ইতিহাস রচনা হয়ে গেল, ঐতিহাসিক সাক্ষী, ঐতিহাসিক মুহূর্ত ইত্যাদি নানা কথা বলল। এটা কি সাধারণ যারা আছে মানুষ, আমার আপনার মতো, যারা আদালতের দরজায় গিয়ে মাথা খুঁটে খুঁটে মরতে হয় বিচার পাওয়ার জন্য, একটা মামলা করতে তার নিষ্পত্তি হতে কোথাও দশ বছর, বারো বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর, সারা জীবন ধরে সে মামলার পেছনে ছুটতে হয়, সেখানে দাঁড়িয়ে দেশের সর্বোচ্চ আদালতকে কার্যত তামাশার জায়গা বানিয়ে ফেলল না আজকে। আদালতে দাঁড়িয়ে একটা রাজনৈতিক মঞ্চ তৈরি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সেখানে দাঁড়িয়ে রাজ্যের একটি স্বয়ংশাসিত সর্বোচ্চ একটি সংস্থা নির্বাচন কমিশনকে হোয়াটসঅ্যাপ কমিশন বলে কটাক্ষ করলেন। কার সামনে করলেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের সামনে দাঁড়িয়ে করলেন। লাইভ স্ট্রিমিংয়ে সারা ভারতবর্ষ তো বটেই, আন্তর্জাতিক ক্ষেত্রে পৃথিবীতে যাদের আজকের দিনে এই ঐতিহাসিক মুহূর্ত দেখার যাদের ইচ্ছা ছিল তারাও দেখতে পারলেন যে সর্বপ্রথম ভারতবর্ষের একজন মুখ্যমন্ত্রী দেশের সর্বোচ্চ আদালতে দাঁড়িয়ে তিনি নিজেই মামলাকারী হিসেবে ওকালতি করলেন এবং সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ প্রধান বিচারপতির সামনে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের মতো এরকম সাংবিধানিক স্বীকৃতি পাওয়া এক স্বয়ংশাসিত স্বশাসিত দপ্তরকে তিনি হোয়াটসঅ্যাপ কমিশন বলে কটাক্ষ করলেন। এছাড়াও নানা কথা তিনি বলেছেন যেগুলি হাটে মাঠে ঘাটে রাজনৈতিক মঞ্চ থেকে তিনি বলেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসকে আজকে কার্যত সেই রাজনৈতিক মঞ্চে পরিণত করেছেন, রাজনৈতিক মঞ্চ হিসাবে ব্যবহার করেছেন। তিনি যে যে অভিযোগগুলি করেছেন সেই অভিযোগগুলি আমরা হাটে মাঠে ঘাটে সব জায়গায় শুনি আমরা, আর সেই অভিযোগগুলি প্রধান বিচারপতির সামনে দাঁড়িয়ে তিনি বলেছেন। এর অন্তর্নিহিত বিচার ব্যবস্থা বা আইনি কি ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যাতে আমরা যাব না। আমরা শুধু আলোকপাত করতে চাই যে সাধারণ মানুষের ক্ষেত্রে এই সুবিধাটা পাওয়া যাবে তো, যাদের ক্ষমতা নেই, যাদের অর্থ নেই, যাদের রাজনৈতিক পরিচিতি নেই, সেই মানুষগুলিকে আদালত, সুপ্রিম কোর্ট নয়, নিম্ন আদালতেও কি সেই সুযোগ পাবে? মামলাকারী দুদিনের মধ্যে মামলা করে নিজের মামলা নিজে করবেন, ওকালতি করবেন, সেই সুযোগ কি পাবে? এমনি কি আর সাথে সাথে বলেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে আইন আদালত হচ্ছে তামাশার জায়গা, যাদের হাতে অর্থ আছে। অর্থ বলতে অর্থাৎ তিনি ক্ষমতার কথা বুঝিয়েছিলেন। আইনের যে অসারতা, আইনের যে জটিলতা, যে দীর্ঘস্থায়িতা, এ সমস্ত কিছু নিয়েই তিনি এই কমলাকান্তের দপ্তরে এই ধরনের তিনি মনোভাব বা কটাক্ষ তিনি করেছেন। আর আজকে আমরা চোখের সামনে দাঁড়িয়ে দেখলাম, আজকের যুগে দাঁড়িয়ে যে দেড়শো বছর আগে তার বলে যাওয়া কথাটা কতটা যুক্তিযুক্ত ছিল এবং কতটা বাস্তব ছিল। ভাবা যায়, দেশের সর্বোচ্চ আদালত, ভারতবর্ষের মতো পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশের এবং সবথেকে শক্তিশালী সংবিধানের সামনে দাঁড়িয়ে আজকে রাজ্যের একজন মুখ্যমন্ত্রী তিনি নির্বাচন কমিশনকে হোয়াটসঅ্যাপ কমিশন বলে কটাক্ষ করছেন এবং বলতে গেলে প্রায় রাজনৈতিক ভাষণ তিনি দিলেন। তিনি একবারও জানালেন না যে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে তার এত অভিযোগ, এই লজিক্যাল ডিসক্রিপেন্সি কোথায় কোথায় হচ্ছে এবং তার দলের যারা রয়েছে নেতারা কিভাবে এই লজিক্যাল ডিসক্রিপেন্সিকে একটা কার্যত একেবারে একদম সেই বলতে গেলে একটা অরাজকতা তৈরি করেছে। জোর যার মুলুক তার সেই রাজত্ব চলছে পশ্চিমবঙ্গে, এটা কিন্তু একবারও কেউই বলেনি। মুখ্যমন্ত্রী নিশ্চয়ই বলবেন না যে তার রাজত্বকালে কি অবস্থা পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা, কিন্তু নির্বাচন কমিশনের তরফে যারা ছিলেন, যে সমস্ত বিচারকরা ছিলেন, আদালতে যারা আইনজীবী ছিলেন, সেই বিচারকদের কাছে তারা তো বলতে পারতেন যে পশ্চিমবঙ্গের এই এসআইআর নিয়ে কি কি হচ্ছে, কিভাবে রাজনৈতিক তৃণমূলের এই মদতপুষ্ট বিএলআরও থেকে শুরু করে বিএলও, ইআরও, এরা কিভাবে গোটা ব্যবস্থাটাকে এসআইআরকে বন্ধ করার জন্য মানুষকে হয়রানি করছে, শুনানির নামে মানুষের হয়রানি করে মানুষের মধ্যে একটা খেপিয়ে তোলার মনোভাব তৈরি করছে। এই আইনজীবীরা কি সেটা বলেছেন? সুপ্রিম কোর্টে বলেননি। কেন বলেননি তার ব্যাখ্যা তারা দিতে পারবে। কিন্তু মুখ্যমন্ত্রী যখন এটাকে রাজনৈতিক মঞ্চ তৈরি করে ফেললেন, রাজনৈতিক ভাষণ দিলেন, সেই সময় রাজ্যের প্রধান বিরোধী দলের তরফ থেকে কি কেউ কোনো আইনজীবী সেখানে তারা উপস্থিত রাখতে পারেননি বা রাখতে পারেননি তারা? তাহলে তারাও তো পাল্টা কাউন্টার করতে পারত যে এসআইআর বন্ধের জন্য তৃণমূল কংগ্রেস যে বারবার দরবার করছে, পঁচিশে যে ভোটার লিস্ট, সে ভোটার লিস্ট নিয়েই যেন ছাব্বিশে ভোট হয়, তার পিছনে একটাই কারণ যে অবৈধ ভোটার, ভুতুরে ভোটারের ভরা এই ভোটার তালিকায় আরও একবার যদি এই তালিকাকে সামনে রেখে ভোট হয়, তাহলে সুনিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস চারবারের বার চারবারের সরকার গঠন করতে পারবে এবং মুখ্যমন্ত্রী পদে তিনি বসতে পারবেন। এই সহজ সরল বিষয়টি জেনেও প্রধান বিরোধী দল বা অন্যান্য বিরোধী দলের কোনো আইনজীবী সুপ্রিম কোর্টে আজকে ছিল না। কেবলমাত্র নির্বাচন কমিশনের তরফ থেকে যারা ছিলেন তাদের বললাম যে তারা মুখ্যমন্ত্রীর বা এসআইআর নিয়ে কি কি করেছে, নির্বাচন কমিশনের পদক্ষেপ কতটা সঠিক এবং কেন করেছে, মাইক্রো অবজারভার থেকে শুরু করে বিভিন্নভাবে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি কেন হয়েছে, এই যে কথাগুলি তারা যে বলেছেন সেই কথাগুলি আরও জোরালোভাবে বলতে পারতেন। তারা বেশ কিছু ক্লিপিং দেখিয়ে যে রাজ্যের শাসক দলের বিধায়করা নির্বাচন কমিশনকে কিভাবে থ্রেট করেছে, এসআইআর বন্ধ করার জন্য তারা কি কি করেছে, এটা সমস্ত কিছুই তারা তুলে ধরতে পারত, কিন্তু তারা তুলে ধরেননি কেন? সেই সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে। তাহলে কি ফের আরও একবার তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে যে সেটিং তত্ত্ব সেটাকে আরও একবার প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, নাকি সত্য বলে সেটা সকলের সামনে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে? এই সন্দেহগুলি থেকে যায়, এই সন্দেহগুলি আসে, সন্দেহগুলি থেকে যায়। কিন্তু দেশের সর্বোচ্চ আদালত এবং তার প্রধান বিচারপতির সামনে সাধারণ মানুষ লাইভ স্ট্রিমিংয়ে আজকে যা দেখল, এটা হতাশা ছাড়া আর কোনো কিছু না। বিচার ব্যবস্থার উপরে মানুষের ভরসা আদৌ থাকবে কি না, সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু যেভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সামনে দাঁড়িয়ে আজকে মুখ্যমন্ত্রী তার রাজনৈতিক ভাষণ, বলতে গেলে রাজনৈতিক ভাষণ, ওকালতি বা সওয়াল জবাব তো দূরের কথা, কার্যত সেই রাজনৈতিক ভাষণ দিলেন, তারপরে আদালতের উপরে কি মানুষের আর ভরসা থাকবে? যদিও এত কিছুর মধ্যেও একটা জায়গায় আদালত তার প্রতিক্রিয়া দিয়েছেন আধার কার্ড নিয়ে, একেবারে মুখ্যমন্ত্রীর তোলা এই অভিযোগকে আদালত সরাসরি তাকে খারিজ করেছেন যে আধার কার্ড কখনোই কোনো দেশের নাগরিকত্ব প্রমাণ হয় না, এটা একটা পরিচয়পত্র মাত্র, ফলে এটাকে মান্যতা দেবে না। আগামী সোমবার আবার শুনানি, আবার আমরা একটা নাটক দেখব, আবার একটা এরকম তামাশা দেখব। সেদিন কি হয় সেদিকে আমাদের তাকিয়ে থাকবে বা আমাদের নজর থাকবে। কিন্তু আজকের যে দৃষ্টান্ত দেশের মানুষের সামনে সর্বোচ্চ আদালত দেখালো, এবং আবার বলছি সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চের সামনে আজকে যে দৃষ্টান্ত দেখালো, তাতে আদালতের ওপরে মানুষের আশা ভরসা কতটা থাকবে তা নিয়ে প্রশ্ন জাগছে। কারণ সব কিছু হারিয়ে যাবার পর, সব জায়গা থেকে বঞ্চিত হওয়ার পর মানুষ একটা কথাই বলে যে আদালতের শেষ দেখে ছাড়ব। আর এই যদি আদালতের চেহারা হয়, তাহলে মানুষের আদালতের প্রতি যে ভরসা, বিচার ব্যবস্থার প্রতি যে ভরসা আদৌ আর থাকবে?